এই এই দাঁড়া, এই পালিব কোথায়?
ও মা, ও মা,
দাঁড়া, নাহলে হাতে দেখতে পাচ্ছি একদম দুটো করে দেবো। এক পায়ে দাঁড়া, কান ধর, খোল।
কি গামছা খুলবো?
এই খাতাটা খুলে দেখ, তোর দাদা বৌদি কতগুলো বাকি দিচ্ছিস, এক্ষুনি খাতা খুলে দেখ।
ও দা, এই কথাটা বলিস না, আমার বৌদি ইলেকশনে দাঁড়িয়েছে, আমার দাদা বললো নোনো এক কাজ কর, তুই চা দোকানে ইচ্ছে মতো বাকি দিবি, তোমার বৌদি জিতলে টাকা পেমেন্ট করা হবে।
এই কারণ তোর বৌদি জিতেছে, তোর বৌদি তো ঘরে হেরে বসে আছে।
হ্যাঁ তুমি চা করেছো, জনগণে আমি চা দিয়েছি, ওরা যদি ভোট দেয় আমার বৌদি জিতবে।
হ্যাঁ, একটা বাইরে গিয়ে দেখো জনগণ সবাই মিলে তোমার বৌদি মাথায় জল ঢালছে।
তার মানে বৌদি হেরে গেছে।
হ্যাঁ ঢালছে।
এই দাদা ঢালছে, চলো ওই দৃশ্যটা দেখবো।
এই চলো।
দাদা সবাই মিলে গাছে তুলে দিল, আর সে যে মই কেটে নিল, এক কেজি চুন মুখে মেরা ছেড়ে দিল। আমাদের বউ গো ভোটে দাঁড়াতে চায় না, ওর ইচ্ছা নেই, মন টানে না, সবাই মিলে দাঁড় করে দিল, আর রাত্রের মধ্যে পাক সব ঘুরে গেল। ওই তো পোল্ট্রির দোকানে বাকি হলো, মদের দোকানে বাকি, ভুসিমাল দোকানে বাকি, মাছের দোকানে বাকি, আর আমার ছোট ভাইয়ের চা দোকানে বাকি।
এ দা ছাইফ আলী খান, বৌদির খবর কি রে?
কি তোর বৌদি শুয়ে পড়েছে রে, হেরে গেছে রে।
তার মানে টাকাটা দে, এবার দে।
টাকা দেখ ভাই, তুই আমি মারপিটের ভাই, সামান্য টাকা ছাড়তে পারিস না?
এ দা তোর কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু আমার বৌমা কি ঘরের মেয়ে?
না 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 মানতে পারবে না।
সে কি মেনে নেবে? ওই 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 পার্টি পড়ে গেছে, ওই দেখ ওই দেখ, তোমার কি আছে? তুই ভর করছিস, তোমার কি হয়েছে কি?
ওই দেখ সবাই মিলে কলা গাছের কলাটা খেলো আর গাছটা লাথি মেরে ফেলে দিল।
বৌদি আমি তোমার কি বলেছিলাম? জনগণের বাড়ির সামনে যাবে, চট বিচে মানুষের বোঝাবে, তবে তোরা ভোট দেবে। টাকাদার ভয়ে যে অভিনয় করছো, টাকা ভাই টাকা বল।
টাকা টাকা কোথায় পাবো?
হ্যাঁ
টাকা দিতে পারবো না।
এই টাকা দিতে পারবো না, দিতে হবে না, ঘরে তো বাবা আছে, তোর বাবার বল, তোর বাবা মা এক এক করে দশ হাজার টাকা দিয়ে যাক।
ওই ঘোড়ার মালিক আছে বা তো ধরে,
দেখ ছোট ছোট জায়গা থাক, বড়দের একটু সম্মান তো করতে শেখ।
কি হয়েছে? ওমা
দেখো বৌমা, বৌমার মতো থাকবে, বড় দিদি তো সমান কথা জানা।
কি হয়েছে? আচ্ছা এই সারো বাসন মুখো, ভাসুর ভাসি যে থাকবে, বেশি যদি বিয়া না করো মাটিতে গর্ত খুলবো, ধরে একদম পুঁতে থুবো।
কি রে এ নো নো নো, বৌমা কি করলো?
ওই তো মাথা ধরে গচে দিলা।
কি সর্বনাশে গুরু গোবিন্দ মানে না রে।
মানবো না।
হ্যাঁ তুই ভাসুর গায়ে হাত দিলি, দেখবি তোর হাতে কি হয়।
হ্যাঁ এই শোন, সবাইকে হাত দিচ্ছে ওরকম মারিন, তোর ভাগ্য ভালো, টাকাগুলো ভালো ভালো দিয়ে দে, না হলে তোর মেরে কাপড় খুলে ছুট করাবো আমি।
এনো বৌমা কি বললো?
বৌমা রেগে গেছে, এবার বৌদি কাপড় খুলবে।
হ্যাঁ, তুই আমার কাপড় কেন চুটকে নেবি সামনে টাকার জন্যে?
নেব। হয়েছে, বল।
এতটা করতে করেছিস আমি জানি না কেন। সেদিন দুটো ছেলে এলো, তুই তার কাছে ডাকলি, তারা পকেট থেকে দু হাজার টাকা নোট বার করলো, তুই তাদের দোকান বেতন ঢোকালি, আর শাটার ফেলে কি করছিলিস আমি জানি না।
আচ্ছা, ওমা, হ্যাঁ, হুম।
এনো নোনো, বৌমা সারার ফেলে কি করছিল?
ওই তো দু হাজার টাকার নোট খুচরো করছিল।
এই হনুমান, তোর সামনে তোর বৌদি আমার অপমান করছে, তোর খুব আনন্দ হচ্ছে, ওর কিছু বল।
এনো বৌমা কি বললো?
সব কথা কান্দিস কেন? ওটা আনন্দ করে হনুমান বললো।
হ্যাঁ রে, আমি ভোটে হেরে গেছি বলে তুই দুর্বল ভেবেছিস?
ভেবেছি,
তুই আমার কাপড় খুলে ছুট করাবি আর আমি তো ছেড়ে দেবো।
হ্যাঁ করাবো, হ্যাঁ
তাহলে আয়, কে কার কাপড় খোলে আমি তো দেখে ছাড়।
তুই আয়। ও বাবা,
এনো নোনো, তোর বৌদি এরকম করতেছে কেন?
ভোটে হেরে গিয়ে কুকুরের মতো গ উঠে।
এই তুই যদি কুকুর হোস আমার বাবা বাগনি, তোর ব্যবস্থা করতে ছাড়বো। এই যত তোর কিছু বলি না ততই তুই পার পাস। টাকাগুলো দে, টাকাগুলো ফেল।
এনো নোনো, আবহাওয়া কি বলছে?
এ দা দাঙ্গা হবে।
আমি চুপচাপ দোকানদার করি, তুই আমার পিছনে পা দিয়েছিস, ছোবল তোর খেতে হবে। টাকা না দিলে পেটে ছাতায় লাথি মেরে পেট তোর গেলে দেবো। এই টাকা দে, টাকাগুলো দে।
আয় ধর, এই ধর, ধর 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 ধর, ধর। যাও, চা দোকানি শুয়ে পড়েছে।
এনো নোনো, বৌমা নিচে শুয়ে আছে, তোর বৌদি ওবরে কেন?
বৌদি ওবরে ব্যায়াম করছে। এই ওঠ, একটা না দিল ছেড়ে দেবো।
এই গারল, তোর সামনে তোর বৌদি মেরে আমার উপর বসে আছে, তোর কিছু বল আগে।
দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভে তাতি জব্দ, অতি লোভে তাতি জব্দ, সব বোঝে এই নাকি। টাকা দে।
মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি,
দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি? দোকানে হলো বাকি, তোরা কি দিবি ফাঁকি?
অতি লোভে তাঁতি জব্দ, অতি লোভে তাঁতি জব্দ, সব বোঝে এই নাকি।
কিরে মারবো জোড়া লাথি, মারবো জোড়া লাথি, মারবো জোড়া।
হেরা পাঠি, ও
মই ছাড়া গরু হয়েছে এই পাশটেছে।
ও ভগবান, চোরের মায়ের বড় গলা, দশ হাজার টাকাকে বসে আছে, মুখে দেখে বড় বড় ফুটুনি। এই টাকাগুলো যদি না দিস পেটে ছাতে লাত মেরে পেট গেলে দেবো তোর।
অতিবার বেরো না, কেটে নেবো ডানা।
আর মাথা ধরে গজে দেবো, দাদা বলে মানবো না। ও গুরুদেব, এ দাদার মাথা গজে দিচ্ছি, তোমার ভাল লেগেছে?
এই যে ঠিক আছে, হ্যাঁ,
শয়তান কো দাদা।
ও খাই পড়া, পাটার ঘাড়ে রক্ত জমেছে, তুই তোর বড় দাদার গায়ে হাত দিচ্ছিস?
টাকা না দিলে তোর টিকি নেবো ছিঁড়ে।
কাছে আই বুঝবি ঠেলা, মাটি দেবো গেড়ে।
তোর তো সম্মান করি, তুই আমার হৃৎপিণ্ড মাটি গেড়ে দিবি কি গো? যাবো
যাও যাও যাও।
কে চড়ে
অতি বারবার না কেটে নেব ডানা,
মাথা ধরে গজে দেবো দাদা বলে মানব।
টাকা না দিলে তোর ইটি কিনে বছি।
কাছে এই বুঝবি ঠেলা মাটি দেবো গে।
তারা স্বার্থ পেলে আসবে ছুটে, স্বার্থ পেলে আসবে ছুটে, ভালোবেসে ধরবে ছাতি।
হাসি
ছি, লজ্জাও তোর করে না।
মারে বো জোড়া লাথি, মারে বো জোড়া লাথি, মারে বো জোড়া।
দেখো ভাসুর, আমি তোমার সাথে ঝগড়া করতে চাই না, আমরা ভালো ভালো টাকাগুলো দিয়ে দাও, আমি দোকানে মাল কিনতে যাব।
ভাবি নিচ্ছ বললে ঘর শত্রু বিভীষণ,
এই দেখ তোর বৌমা দোকান খুললে খদ্দের করবে জ্বালা তো।
আহা হা হা, মুখ পোড়া রে, তোর বর দিনে ককাপ চাষের হয় রে।
এই তুই ড্যান্স হাঙ্গামা করিনি, আমার বউ দুধ মোটা করে দেয়।
ভাবি নিচ্ছ বললে ঘর শত্রু বিভীষণ,
তোর বৌমা দোকান খুললে খদ্দের করবে জ্বালা তো।
রামকৃষ্ণের গান হইয়া প্রমাণ, রামকৃষ্ণের গান হইয়া প্রমাণ।
পদে পড়েছে হাতি।
রে মারে বো জোড়া লাথি, মারে বো জোড়া লাথি, মারে বো জোড়া।
টাকা দে। এই শোন, আমি পরিষ্কার বুঝতে পেরেছি তোরা আমার দোকানে গুলো টাকাগুলো আর দিবি না, ঠিক আছে, কোনো দরকার নেই। এই দোকানটা নিয়ে যখন এত ঝামেলা, এই দোকানটা যে পুরো আমি শেষ করে দেবো।
দাঁড়া, এই দোকান পুড়িয়ে তো শেষ করতে হবে না। এই যে ওটাকে দিয়ে দাও তো।
কি এ কি রে?
আরে বাবা, আমি কারো কথা শুনতে রাজি নই, যেটা রেখেছি ওটাকে তুমি দিয়ে দাও।
এনে ছোট ভাই
এ এটা কি রে?
বাস্তবাড়ির দলিল।
তা তোরা গিয়ে কোথায় থাকবি?
কেন কলকাতা ভিক্ষা করবে?
ঠিকই বলেছি রে ভাই, আমার বাড়ি ছেড়ে চলে যাবো কলকাতা গিয়ে আমরা খেটে আমাদের দুটো পেট আমরা ঠিক চালিয়ে নিতে পারবো। তো যাওয়ার সময় তোকে আমি একটা কথা বলি, তুই খুব ভালো থাকিস আর তুই খুব সুখে থাকিস।
বেরো বেরো বেরো।
দেখ ছোট ভাই, আমার বউয়ের মাথাটা গরম আছে, মন ভালো, একটু খেয়াল করিস ভাই, একটু।
তুমি খুশি তো?
হ্যাঁ, আমি আবার খুশি হব না যে দশ হাজার টাকার বিনিময়ে দশ লাখ টাকা সম্পত্তি দিয়ে চলে যেতে পারি, সে চলে গেছে, আমি আবার খুশি হব না? জানো, এই দলিলে না প্রতিটি পাতে তোমার দাদা বৌদি স্নেহ মায়া মমতা জড়িয়ে আছে। ও গো, তুমি আমাকে ভুল বুঝলে, তুমি আমাকে চিনতে পারলে না। আরে পাগল, আমি তো তোমার দাদা বৌদি ভুলটাকে ভাঙিয়ে দিচ্ছিলাম, আমি ওদের বুঝিয়ে দিচ্ছিলাম যে পরভাষা কর পথে পড়ে মরে, পরের কথা শুনে কোনোদিন কোনো কাজ করতে নেই। এ দেখো, আমার কথা শুনে না তোমার দাদা বৌদি রাগ করে চলে গেছি। চলে না গো, ওদেরকে আমরা নিয়ে আসি।
এই তুমি এটা ঠিক বলছো তো?
হ্যাঁ গো।
না এটা তোমার অভিনয়?
না গো,
দেখো দাদা বৌদি কিন্তু টেনে উঠেনি, তুমি আমি দুজনে মিলে দাদা বৌদি পায় অন্যায় স্বীকার করে বা দাদাকে নিয়ে চলে আসবো।
চলো।
মেরা চাঁদ মুঝে আয়া হি নজর, মেরা চাঁদ মুঝে আয়া হি নজর, হাই রাতে জরা হাম হুকে গুজর, হাই রাতে জরা হাম হুকে গুজর, ছায়া নশা।
ওগো
মেরে আঁখি পল छाया नशा मेरे आंखें पल, हैरत जरा हम पे गुजर, हैरत जरा हम पे गुजर, मेरा चांद मुझे
যা।
आया ही नजर, मेरा चांद मुझे आया ही नजर।
ও আ হা হা হা।
हम्म, ओ, हम्म, ओ।